সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে টি-20 ফরম্যাটের জনপ্রিয়তা, সেই সঙ্গে প্রতি বছরই বাড়ছে ফ্র্যাঞ্চাইজি লিগের সংখ্যাও। তবে এত সব ফ্র্যাঞ্চাইজি লিগের ভিড়ে ফিক্সিং কেলেঙ্কারিতেও জড়িয়ে যাচ্ছে কিছু কিছু টুর্নামেন্ট। এই যেমন Lanka Premier League, T10 league থেকে শুরু করে আইপিএল কিংবা বিপিএলও পড়েছে ফিক্সিংয়ের থাবা। তবে এসবের মাঝে অনেক ক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজিগুলো নতুন রূপে ফিরলেও ফিক্সিংয়ের সঙ্গে জড়িত থাকা ক্রিকেটারদের পড়তে হয় বড় শাস্তির মুখে। কেউ কেউ তো নিষিদ্ধ হয়েছেন 10 বছরের জন্য। দিন দিন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের এমন বেড়ে ওঠা জনপ্রিয়তা অবশ্য খুব কাছ থেকে দেখেছেন অ্যালেক্স মার্শাল, যিনি দায়িত্বরত ছিলেন আইসিসির অ্যান্টি কারাপশন ইউনিটে। সম্প্রতি অবসর নিয়েছেন পদ থেকে। আকসুর সঙ্গে 2017 সাল থেকে কাজ করে 2024 সালের 13 সেপ্টেম্বরে অবসরে গিয়েছেন মার্শাল। আর এই মার্শাল বিদায়বেলায় ফিক্সিং নিয়ে সতর্ক করে গিয়েছেন আইসিসিকে। সতর্ক করার সময় মার্শাল উদাহরণ দিয়েছেন সাকিব আল হাসানের, যিনি ফিক্সিংয়ের প্রস্তাব পেয়ে আকসুকে না জানানোর দায়ে 2019 সালে 1 বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন। পাশাপাশি জিম্বাবুয়ের সাবেক ক্রিকেটার হিথ স্ট্রিককেও উদাহরণ হিসেবে ব্যবহার করেছেন যুক্তরাজ্যের সাবেক এই পুলিশ কর্মকর্তা। 2017 সালে দায়িত্ব নেওয়ার পরপরই মার্শাল শ্রীলঙ্কায় গিয়েছিলেন কয়েকজন জুয়ারির বিষয়ে তদন্ত করতে। আর সেই তদন্ত চলে কয়েক বছর, যেখানে তিনি শ্রীলঙ্কার সরকার, প্রেসিডেন্ট ও প্রাইম মিনিস্টারদেরও নজরদারিতে রেখেছিলেন। আর সেই সময়কালে শ্রীলঙ্কার ক্রিকেটে বাজেভাবে প্রভাব ফেলেছিল ফিক্সিং। এমনকি শেষ পর্যন্ত মার্শাল সেই তদন্তের সফলতাও পেয়েছিলেন। ফলে বন্ধ হয়ে যায় লঙ্কা প্রিমিয়ার লিগও।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
2018 সালের জানুয়ারিতে বাংলাদেশ, জিম্বাবুয়ে, শ্রীলঙ্কার মধ্যকার ত্রিদেশীয় সিরিজে দুবার ফিক্সিংয়ের প্রস্তাব পেয়েছিলেন সাকিব আল হাসান। ও একই বছর এপ্রিলে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চলাকালীন সানরাইজার্স হায়দ্রাবাদ ও কিংস ইলেভেন পাঞ্জাবের মধ্যকার ম্যাচে একবার ফিক্সিংয়ের প্রস্তাব পেলেও তা আইসিসিকে জানাননি এই অলরাউন্ডার। আইসিসির দুর্নীতি বিরোধী আইনে বলা আছে, কোনো ক্রিকেটার যদি জুয়ারির কাছ থেকে ম্যাচ পাতানো বা ম্যাচ ফিক্সিংয়ের প্রস্তাব পান, তাহলে দ্রুতই তা আইসিসি বা সংশ্লিষ্ট বোর্ড কর্মকর্তাদের জানাতে হবে। না জানালে সেটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হবে। অপরাধের মাত্রা অনুযায়ী এ ধারা ভঙ্গের সাজা সর্বনিম্ন 6 মাস থেকে সর্বোচ্চ 5 বছরের নিষেধাজ্ঞা। আর সাকিবকে সেই হিসাবেই 1 বছরের জন্য নিষিদ্ধ করেছিল আইসিসি। সে সময় অ্যালেক্স মার্শাল বলেছিলেন, সাকিব খুবই অভিজ্ঞ একজন ক্রিকেটার, সে অনেক বড় বড় আসরে খেলেছে, দুর্নীতির প্রস্তাব পেয়ে তার জানানো উচিত ছিল। আর এবার বিদায়বেলায় সেই সাকিবকে উদাহরণ টেনে আইসিসিকে সতর্ক করেছেন মার্শাল। তাছাড়া ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে দলগুলো দায়িত্বশীল না হওয়াকে ফিক্সিংয়ের অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছেন মার্শাল। মার্শাল বলেন,
আমি বিশ্বাস করি সবাই যে ক্রিকেট দেখে তা নিরাপদ এবং পরিষ্কার, কিন্তু আমি এটাও নিশ্চিত যে জুয়ারিরা সবসময় সুযোগ খুঁজে বেড়ায়, যেটা সাকিবের ক্ষেত্রে ঘটেছে। বিশেষ করে ছোটখাটো লিগগুলোকে তারা নিশানা করে, কারণ তারা জানে এখানে তারা সহজেই কাজটা করে ফেলবে। এটাই এই মুহূর্তে ক্রিকেটের জন্য সবচেয়ে বড় দুর্বলতা।
Abid Mohammad, Cricfrenzy.